হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, মানে পুকুর মারা হয়েছে, কালো মাছ ধরা হচ্ছে। চলো তোমাদেরকেও দেখাই। বিশাল বড় একটা শোল মাছ পড়েছে জানো তো, তো চলো তোমাদেরকেও দেখাই।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর বুঝতেই পারছো আজকে আমাদের পুকুরে মাছ ধরা হবে, তোমাদেরকে আগেই বললাম। আর শোল মাছটা দেখাবো, একটা বড় শোল মাছ পড়েছে আর সবগুলো কালো মাছ পড়েছে জানো তো। আর অনেক দিন পরে এইভাবে চোখের সামনে এতগুলো একসঙ্গে মাছ দেখতে পেয়ে খুবই আনন্দ লাগছে, কারণ আমরা যেখানে থাকি সেখানে এত ফ্রেশ মাছ, এত কি ফ্রেশ মাছই পাওয়া যায় না বলতে পারো, মানে এই বরফের মাছ পাওয়া যায়। তো সেই কারণে দেখে আরও বেশি আনন্দ লাগছে। আর যেহেতু আমরা এই টাইমে আসছি বলে পুকুরটা মারা হলো, আর সব কাকিমারা বলছে আমরা যতদিন বিয়ে করেছি ততদিন পুকুরই মারা হয়নি, পুকুর মারা দেখতে পাইনি, এত বছর পরে পুকুরটা মারা হলো। তবে কি জানো তো, সেরকম কিছু মাছ পড়েনি জানো তো, যে এতদিন পরে পুকুর মারা হচ্ছে মানে কালো মাছ অনেক পড়বে, কিন্তু কালো মাছ সেরকম বেশি পড়েনি। আর এই যে দেখো ইয়া বড় শোল মাছ, মানে এইরকম শোল মাছগুলো প্রায় চার পাঁচটা খানিক এরকম পড়েছিল, বেশি পড়েনি। আর এই যে দেখো আমার বরকে আমি এই প্রথম এত কাদা ঘাঁটতে দেখছি, কারণ আমার শাশুড়ি মা থাকাকালীন উনি পুকুরে টুকুরে নামতে দিত না ছেলেকে বেশি, যে না তুই নামবি না, তুই পারবি না, এই জন্য নামতে দিত না। আর শাশুড়ি মা এইসব জিনিস পছন্দও করতো না যে ও পুকুরে নামুক, সেই কারণে, কারণ আমি কাকিমাদের মুখে শোনা আর আমি চোখেও দেখেছি, সেই কারণে। আর ও যেহেতু আমাদের বাড়িতে আর এখন হেল্প করার মতো কেউ নেই, তো ও নিজেই বললো যে আমি পুকুরে নেমে মাছ ধরতে চাই। তো আমি বললাম ঠিক আছে যাও, কদিন বাড়ি এসছো ওগুলো করো। আর এই যে দেখো এইখানে হচ্ছে তিনজন কাকিমা, সামনে এই যে কাকিমাকে দেখছো ইনি হচ্ছেন সেজো কাকিমা, আর সানসেজো আর মেজো। আর এখানে চার কাকিমাকে দেখানো হয়েছে, শুধু আমার শাশুড়ি মা মিসিং। আর আমি না নাজেহাল হয়ে যাচ্ছি, আমি এইদিকে ভিডিও বানাতে আসবো, মাছ দেখতে আসবো, না সেখানে রান্না করব, মানে সামলাতে পারছিলাম না, কারণ সেদিকে রান্নাটাও আমাকে সময় মতো করতে হবে, যেহেতু দাদু শ্বশুর এসছে। আর ইনি হচ্ছেন ছোট কাকিমা, ইনিও এসছেন। আর এই যে দেখো ভাইয়ের কাণ্ড, এগুলো নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। এটা হচ্ছে ছোট কাকা শ্বশুরের ছেলে, সে মানে ভাইদের সঙ্গে যেহেতু দেওর হবে, এদের সঙ্গে প্রচুর মজা করি আমরা।
এই ভাই
আর এই যে দেখো আমার বরকে, ও কিন্তু মানে পাক ঘেটে ঘেটে মাছ কিন্তু ভালো ধরেছে, এটা বলতে পারি যে এতদিন আমি ওকে এরকম ভাবে মাছ ধরা দেখিনি, তো কই মাছ ধরাটা একটু কষ্টের আছে। তো আমি ওখানে কিছুটা ভিডিও করে বাড়ি পালিয়ে এসেছিলাম, যেহেতু দাদা শ্বশুর আছে, টাইমে খেতে দিতে হবে, বয়স্ক মানুষ, সেই কারণে। আর এখন শাক ভাজা করে নিচ্ছি, সকালে মুড়ি খাওয়া হবে বলে। আমাদের এইদিকে জানো তো মানে তরকারি, কিছু ভাজা ভাজি বা শাক ভাজা এগুলো দিয়ে মুড়ি খেতে সবাই পছন্দ করে। তো আমার দাদু শ্বশুরও এইসব জিনিস পছন্দ করে, তাই কলমি শাক কালকে নিয়ে আসা হয়েছিল, তো কলমি শাকের ভাজা করছি। আর ও মাছ ধরে এসেও মুড়ি খাবে, সেই কারণে তাড়াহুড়ো করছি। আর উনুনে রান্না করতে না আমার দারুণ লাগে, মানে আমি ওখানে থাকাকালীনও বলে এসেছিলাম, আগের ভিডিওতেও বলেছি যে আমি যে কদিন বাড়িতে থাকবো উনুনে রান্না করবো দুপুরবেলাটা। রাতে তো সেরকম কিছু হয় না, হালকা ফুলকা শুধু রুটি তরকারি এইগুলো হয়, সেগুলো গ্যাসে করে নিই। আর এখন এই যে কলমি শাকের ভাজা করছি, এখন মুড়ি খাবো।
আর ওই দিকে না উনুনে একটা সুবিধা কি, সবজি কাটতে কাটতেও রান্না করা যায়, সেই কারণে বেশি ভালো লাগে। তো এখন শাক ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওরাও চলে এসছে এখানে, খাবে, খিদা লেগে গেছে। আর এখানে না কয়েকটা মাছ ভাগ হচ্ছে, কারণ যে যার ঘরে গোটা মাছ নেওয়া হয়েছে, আর যেখানে যেখানে পাঠানোর পাঠানো হয়েছে, আর কিছু মাছ বিক্রি করা হয়েছে। কিন্তু ভাগে দেখো এই মাত্র ছয়টা সাতটাখানি কই মাছ ভাগে পাওয়া গেছে। এই হচ্ছে ব্যাপার। আর কি করবো, আর মেয়ে তো দেখে খুব খুশি এই এতগুলো মাছ দেখে চোখের সামনে। আর ওকে খাইয়ে দিচ্ছি, খাওয়াতে খাওয়াতে এখানে আমার রান্নাও চলছে। উনুনে রান্না করা এটাই একটা সুবিধা, আমি ওখানে বসে বসে সবজিও কাটতে পারি আর রান্নাও করতে পারি, সেই কারণে বেশি ভালো লাগে। তো বরকেও খাইয়ে দিলাম, ও তো পুরো পাঁক টাক ঘেটে এসছে, তাই বললাম যে বসতে হবে না, তুমি দাঁড়াও আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো এক পাতেই তিনজনে খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার পরে এখন রান্নাটা তাড়াতাড়ি করে নেব। এখন শিলনোড়াতে মশলাটা বাটছি। আর ভালো লাগে গ্রামে এসছি, গ্রামের কালচারে থাকবো, বেশি ভালো লাগে বলো, ওখানে গেলে ওখানকার কালচারে থাকবো, সেই কারণে। তো যাই হোক, এটা সবাই করে, সবাই ঘর গেলে বাড়ি গেলে বাড়ির পরিস্থিতি যেমন থাকে সেইভাবে করে নিতে হয়, সেইভাবে মানিয়ে নিতে হয়। তো যাই হোক, এখন তরকারি রান্না করবো, দু তিনটে তরকারি রান্না করতে। আর এখন মানে শাকের চচ্চড়িটা করবো। তোমরা ওই শাকটা দেখলে, ওইটা গিমা শাকের চচ্চড়ি করব। আর ওই শাকটা না মানে এখানকার যে শাকগুলো আমাদের ওখানে তো আর পাওয়া যায় না, সেই কারণে এখানে যতদিন থাকি এমনি রুই মাছ বাদ দিয়ে অন্য কোনো মাছ খাওয়ার চেষ্টা করি। আর এই যে শাক পাতাগুলো খাওয়ার বেশি চেষ্টা করি, মানে ওখান থেকে আসার আগেই মানে ডিসিশান নিয়ে আসি যে বাড়ি গিয়ে এই এই শাকগুলো খাবো, এই জিনিসগুলো খাবো, কারণ ওখানে যেগুলো পাওয়া যায় না সেগুলো এখানে এসে খেয়ে নিতে হয়, নাহলে আবার সারা বছর ওইগুলোর আশা করে করে আর পাওয়াও যাবে না, ওখানে মাথা কুড়লেও পাওয়া যাবে না। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে এখানে বসে গেছি মাছ কাটতে, কারণ মানে গ্যাসে রান্না করতে করতে তুমি দু চারটা বাসনও ধুয়ে নিতে পারবে, অন্য কাজ করতে পারবে, কিন্তু উনুনে রান্না করতে বসলে তুমি শুধু এখানে বসে সবজিটুকু কাটতে পারবে, মশলাটা বাটতে পারবে, এছাড়া উনান ছেড়ে তো তুমি বাসন ধুতে পারবে না বা অন্য কোনো কাজও করতে পারবে না। আবার উনুনে রান্না করলেও আর একটা ঝামেলার হচ্ছে কি, যে মানে উনুন পরিষ্কার করারও একটা ব্যাপার থাকে, সেই কারণে মানে আরও বেশি লেট হয়ে যায়।
দিদিকে মার, দিদিকে দিদিকে মার, বল উ বল মুখে কর।
তো যাই হোক, এখন দেখো আমার জায়ের মেয়ে এসছে, ও কেমন করে মেয়ের সঙ্গে খেলছে তোমরা দেখতে থাকো।
সোনা বুনু কেমন দেখছে দেখ, বুনু পাপার প্যান্ট পরে এসছে দেখ, বুনু তার পাপার প্যান্ট পরে এসছে। আহা
কি দেখেছে?
তোর হু দিয়ে আছে তো।
তার আনন্দ দেখ মনা, দেখ তোকে দেখতে তার আনন্দ দেখ কেমন। হুম, কি পাখি রে এটা?
পাখি। আচ্ছা, এটা কে ফুল রাখছো গো?
আর এখন একটু সন্ধ্যাবেলা বাজারে যাবো বলে বেরিয়ে এসেছি, তো একটু মানে দিদিভাইয়ের ঘরে ঢুকলাম, মানে কাকিমার ঘরে ঢুকলাম। আর এই যে দেখো কেমন বদমাসটা দৌড়ে দৌড়ে এসছে, কারণ ওর জেম্মা গেছিলো আমার মেয়েকে নিয়ে এসছে, মানে যা হচ্ছে আমার থেকে বড়, ঠিক আছে, মানে আমার ভাসুরের বউ, ঠিক আছে। তো এই কারণে, আর ও পরে বিয়ে করেছে, সেই কারণে ওর বাচ্চাটাও ছোট, আমার বাচ্চাটা বড়। তো যাই হোক, এই যে দেখো আমার মানে দাদা আর হচ্ছে আমার যা, আর ওই তার মেয়েটা, বাচ্চা মেয়েটা। তো এখন মেয়েকে চুল কাটাতে নিয়ে আসছি বিউটি পার্লারে। তো কি কাটিং করব এটা নিয়ে অনেক দিন ধরে কনফিউশন ছিল যে কি কাটিং করব। তারপরে ভাবলাম যে চলো বারবি কাট কেটে দিই, বাচ্চাদের বারবি কাটটাই বেশি শ্যুট করে, সেই কারণে চলে এলাম পার্লারে। ওকে বারবি কাট কাটিয়ে ওর কিছু ক্লিপ আর হেয়ার ব্যান্ডগুলো কিনবো ভাবছি, যদি পেয়ে যাই তো ভালো কথা, নাহলে চলো। আর ও কেমন আনন্দ পাচ্ছে দেখেছো। আর বারবি কাটটা ওর কেন পছন্দ, কারণ ওর ফ্রেন্ডও কাটিয়েছে এইভাবে, তো সেই জন্য ও বলছে আমিও বারবি কাট কাটাবো। তো যাই হোক, এখন একটু মানে ওষুধ দোকানে ঢুকে ওর শ্যাম্পু আর বডি ওয়াশ এগুলো নিয়ে নিলাম। আর ও কত খুশি দেখো, এই যে কাটিংটা দেখেও খুব ভালো লাগছে। আর আমরা এখানে কেন বসে আছি বলো তো, কারণ বর একটা কাজে গেছে আমাদেরকে পার্লারে ছেড়ে। তো প্রায় এক দেড় বছর পরে এখানকার চপ খাচ্ছি, মানে সে নিজের হাতে বানালেও এখানকার চপের টেস্টই আলাদা হয়। তো চপ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো ওই চপ মাখিয়ে মুড়ি খেয়েছি। তারপরে এতগুলো জামা কাপড় দেখলে ওইগুলো ভাঁজ করলাম। তো আর বর আর আমি মিলে কিছু একটা খুঁজছিলাম খাটের মধ্যে, তো খাটের মধ্যে খুঁজতে খুঁজতে কীটা খুঁজে পেলাম দেখো, মানে <laughs> ল্যাম্প খুঁজে পেয়েছি। বিয়েতে যে মানে কাঁসার জিনিসপত্র দেওয়া হয় না, তার সঙ্গে একটা ল্যাম্প দিয়েছে, অনেকে লম্ফও বলে। তো ওইগুলো মানে ওটা দেখে হাসছিলাম, আর ওকে ওই যে সিংহাসনটা দেখাচ্ছিলাম, যে এটা বলছিলাম আমরা গুজরাট নিয়ে যাব ঠাকুর রাখার জন্য। তো বলছে কিভাবে নিয়ে যাব এত বড় জিনিসটা, তো ব্যাগে জামা কাপড় অলরেডি ভর্তি হয়ে আছে, আরও যাওয়ার সময় অনেক জামা কাপড় হয়ে যাবে, মানে অনেক জিনিসপত্র হয়ে যাবে। তো যাই হোক, যেটা ব্যাগে ধরবে নিয়ে যাব। অনেক দিন পরে খাটটা খুলে দেখলাম কি অবস্থায় আছে। আর এই যে দেখো এই হচ্ছে অবস্থা। মা থাকলে এগুলো খুব যত্নে থাকতো, যেহেতু মা নেই বাড়িতে কেউ থাকি না। তারপর এখন তো বোন আর বাবা থাকবে, কিন্তু মা খুব যত্ন করে রাখতো জিনিসগুলোকে। তো যাই হোক, আর এই যে দেখো প্রথমে না এই যে মানে বস্তাগুলো বিছিয়ে রাখি, কারণ না হলে ওই যে তোষকটা আছে ওইটা খুব ধুলো পড়ে। আর এই যে দেখো তোষকটাতে না জল পড়েছিল, তো রোদ্দুরে দিয়েছিলাম, প্রায় শুকিয়ে গেছিলো। আমার বর কী করেছে ভাঁজ করে রেখেছে ঘরের মধ্যে আনার জন্য, তখনই না বিড়াল এসে না তোষকের মধ্যে শুশু করে দিয়ে চলে গেছে। তো আমি এসব জিনিস একদম সহ্য করতে পারি না, সঙ্গে সঙ্গে তোষকের কভার খুলে আবার ধোয়া হলো। তো ওই কারণেই সই মানে তোষকের কভারটা ধোয়াও হয়ে গেল, নাহলে অনেক দিন যাবো ধোয়া হয়নি, যেহেতু তোষকটা খুব ভারী, তো ওকে তুলে আর বর ছিল বলে মানে ও ওকে যে কোনো কাজ ও না বলে না, ও খুব খুশি খুশি করে দেয় ফ্রি থাকলে। তো যাই হোক, দেখো আমার খাটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।